বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর। যারা বলতেছেন যে রসুলের উপরে নামাজ ফরজ ছিল, রসুল নামাজ পড়েছেন দুই সাহাবীর কাঁধে ভর দিয়া, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, অন্য কারোর জন্য না, শুধু তাদের জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে সূরা ফাতেহা বাধ্যতামূলক। প্রতি রাকাতে সূরা ফাতেহা শুদ্ধভাবে পাঠ করতে হয়। এই সূরা ফাতেহার থেকে একটু আলোচনা করব। ইয়া কানা বুধু, একমাত্র তোমার ইবাদত করি, ও ইয়া কানাস্তাইন, একমাত্র তোমার কাছে সাহায্য কামনা করি। এই কথা বলবে কে? রসুল না উম্মত? এই কথা বলবে উম্মত। তোমারই ইবাদত করি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য। তোমার কাছে সাহায্য কামনা করি শয়তানের ওয়াসওয়াসা হইতে, শয়তানের কুমন্ত্রণা হইতে তোমার কাছে সাহায্য কামনা করি। এই কথা কি রসুল বলবেন যে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য তোমার ইবাদত করি, শয়তানের কুমন্ত্রণা, শয়তানের ওয়াসওয়াসা বাঁচার জন্য তোমার কাছে সাহায্য কামনা করি? পরের আয়াতে কি বলতেছেন? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সঠিক পথ দান করো। এই কথা বলে উম্মত। এ কথা রসুল বলবে? এ কথা কি রসুল বলবেন যে আমাকে সঠিক পথ দান করুন? তার মানে কি রসুল বেপথে আছেন? নাউজুবিল্লাহ মিন জালেক। তারপরে আয়াতে কি বলতেছেন? সিরাত আল্লাহ জি না, সিরাত মানে রাস্তা, আল্লাহ জি এক ব্যক্তি, আল্লাহ জি না বহু ব্যক্তি। সিরাত আল্লাহ জি না আনা আমতা আলাইহিম, সিরাত ওই রাস্তা, আল্লাহ জি না মানে যাহারা আপনার নিয়ামত প্রাপ্ত হইছে, যে রাস্তায় যাহারা আপনার নিয়ামত প্রাপ্ত হইছে ওই রাস্তা আমাকে পরিচালনা করুন। এই কথা কি রাসূল বলবেন যে যে রাস্তায় সিরাত মানে রাস্তা, ওই রাস্তায় আমাকে পরিচালনা করুন যারা আপনার নিয়ামত প্রাপ্ত হইছে? যারা ভিডিও শুনবেন তাদের কাছে আমার এই প্রশ্ন থাকলো, এ কথা কে বলবেন? রাসূল বলবেন না রাসূলের উম্মত বলবে?